আমরা কত বছর ভোট দিতে পারিনি। আমাদের দেশের গণতান্ত্রিকভাবে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশ নিতে পারিনি কত বছর, কেউ কি বলতে পারবেন? 15 বছর। কেন? হাসিনার স্বৈরাচারের কারণে। এবং আজকে আমাদেরকে এখানটাতে এগিয়ে এনেছে কে? Generation Gen Z, generation Z, generation Z. তোমরা আমাদের হিরো। তোমাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের প্রত্যেকটি ফোঁটার রক্তের বিচার চাই এবং সেইটা করতে হলে কি করতে হবে? স্বৈরাচারী হাসিনার পতন চাই। আমাদের দাবি এক দফা, স্বৈরাচারী হাসিনার পতন। এবং আমরা যেটা চাই সেটি হচ্ছে দেশে সুষ্ঠু নির্বাচন, দেশে আইনের শাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা। সেটির জন্যে বাংলাদেশের বাচ্চারা, আমাদের বাচ্চারা জীবন দিচ্ছে, তারা মাঠে নেমেছে, তাদের সাথে ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই আছে। 5 বছরের শিশু, 9 বছরের শিশু, 5 মাসের শিশু, কেউ বাদ যায়নি। আমাদের ইউনিভার্সিটির ছেলেপেলেরা ছাড়াও, স্কুল কলেজের বাচ্চারা ছাড়াও ছাদে খেলতে গিয়েও বাচ্চাদেরকে প্রাণ দিতে হয়েছে। কেন? আমরা তো নিজের দেশে, একটি স্বাধীন দেশে আমরা বসবাস করছি, সেখানে আমাদের বাচ্চারা কেন নিরাপদে খেলতে পারছে না? আমাদের বাচ্চারা কেন নিরাপদে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না? সেটির আমরা বিচার চাই। এবং আজকে আমরা এখানে সবাই যখন সমাবেত হয়েছি, আমরা তোমাদের কাছেও তোমাদের অনুভূতির কথা জানতে চাই। আসো সবাই মিলে আমরা আওয়াজ তুলি, স্বৈরাচারী শাসনের পতন হোক। Step down Hasina, step down Hasina, step down Hasina. ধন্যবাদ।